তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর হাট, যে গরুর হাটে আপনারা গরু কিনতে পারবেন, সেটাও খুবই কম দামে। কিন্তু এই গরুর হাটে আপনারা কিভাবে আসবেন এটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই গরুর হাটে আপনারা চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা মানে মাংসের গরুগুলো খুব অনায়াসে কিনতে পারবেন। কিন্তু এই হাটটিতে আসার জন্য যেটা করতে হবে, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে এবং কিছু কথা আছে যেগুলো আমার ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এখানে গরু কিনলে কী ধরনের সুযোগ সুবিধা আছে বা কী ধরনের সুযোগ সুবিধা পাবেন। এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তাই বলবো যে আপনারা সম্পূর্ণ ভিডিওটিকে আপনারা দেখার চেষ্টা করবেন হাতের সময় নিয়ে। আর সবাইকে দ্বিতীয় রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো আপনারা এমন একটি হাট দেখতে পাচ্ছেন যে হাটে সর্বোচ্চ কম দামে এবং সর্বোচ্চ ভালো গরুগুলো এই হাটে বিক্রি করা হয়। এই হাটে আসার জন্য আসলে আপনাদেরকে কি করতে হবে আর এই হাটে কিভাবে আসবেন? তো মূলত এই হাটটি সীমান্ত এলাকায় অবস্থিত রয়েছে। আর এই হাটের মধ্যে সীমান্ত এলাকার যত গ্রাম রয়েছে বা নদীর এপার নদীর ওপার চরের যত গরু রয়েছে এই হাটে এসে আর কি বিক্রি হয়। তো আসলে কি এই হাটটি আপনার জন্য বেস্ট? আমি বলবো যে হ্যাঁ, আপনার জন্য এই হাটটি অনেকটাই বেস্ট। আপনি যদি অর্গানিক গরু চান, দামের বিষয়টা আমরা পরে ডিসকাশন করি বা পরে ডিসকাস করি। তো এই হাটটা ধরেন যে অর্গানিক গরুর জন্য অনেকটাই বেস্ট। এখন কি দামে গরুগুলোকে কিনতে পারবেন? তো দেখেন যে এক একটা গরুর এক এক রকম প্রাইস হয়। আমি এই গরুটার ধরেন যে যদি আপনাদেরকে আইডিয়া দিই, এই গরুটা পালার জন্য হচ্ছে যে বেস্ট। এই গরুটা আপনারা যদি এখান থেকে কিনতে যান আশি থেকে পঁচাশি হাজার টাকা আপনাকে এই গরুটা কিনতে হবে এখানে। এর মাংসের ওজনটা কিন্তু আমরা প্রপার বলতে পারবো না, যেহেতু এটা পালার জন্য গরু, আর পালার গরু কখনো মাংসের রেটে বিক্রি হয় না, সেটা কিন্তু কোয়ালিটির উপরে বিক্রি হয়। আর প্রত্যেকটাই গরু কিন্তু এখানে পাবেন সীমান্ত এলাকার গরু। এখানে কোনো ফিডিং গরু নাই, এখানে কোনো ফুসিং গরু নাই। ফুসিং গরু মানে দেখা যায় যে অনেক সময় ইনজেকশন করে ইনস্ট্যান্ট ফুলায়া চোঙ্গা মারা গরুগুলোকে নিয়ে আসে। এই গরুগুলো কিন্তু এই হাটে নাই বললেই চলে। আর যে কজনের কাছে আছে সে কজনকে আমরা খুব ভালোভাবে চিনি, সে কজনের কাছে আপনাকে কখনোই সাজেস্ট করবো না। যদি আমাদের প্রয়োজন হয় যে না আপনাদের কাছ থেকে আমরা গরুগুলো কিনবো, আমাদের তো পরিচিত কেউ নাই, তো আপনারা যদি একটু হেল্প করেন, বিশেষ করে আমি, তাহলে অবশ্যই আপনারা চাইলে আমার নাম্বারটিকে নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. তবে আমি মনে করি আপনাদের জন্য গ্রামই অনেকটাই বেস্ট হবে গরু কেনার জন্য, কারণ গ্রাম থেকে যেহেতু গরুগুলো কিনে নিয়ে আসে, একটু যদি সময়ও লাগে, দুই তিন দিন সময়ও যদি লাগে এক গাড়ি গরু কেনার জন্য, তো আমি মনে করি গ্রামটাই আপনাদের জন্য বেস্ট। কারণ গ্রামে গ্রামের মানুষেরা একটু দাম যদি বেশিও চায়, কিন্তু তাদের টার্গেট অনুযায়ী যদি আপনি গরুগুলোকে কিনতে পারেন বা দেখা যাচ্ছে যে আপনার টার্গেট অনুযায়ী, তো বিষয়টা খারাপ হয় না, বিষয়টা ভালো হয়। আর যেহেতু এই হাটটি সীমান্ত এলাকার আশপাশ থেকে যেই বিভিন্ন গ্রাম রয়েছে সেই গ্রামগুলো থেকে এই গরুগুলো আসে। এই হাটে চাইলে আপনারা ভিজিট করতে পারেন। এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তবে রোজার কারণে একটু গরুর পরিমাণটা কমে গেছে, গরু দেখা যাচ্ছে সেরকম নামে না। তবে হ্যাঁ, হয়তোবা এটা এক সপ্তাহ থাকবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে, যেহেতু বাইরের পার্টিগুলো আসছে না রোজার কারণে, বা বাইরের পার্টিগুলো রোজার আগেই মাংসের গরুগুলো কিনে নিয়ে চলে গেছে। তবে আমি বলবো যে ঈদকে সামনে রেখে যদি আপনারা এই হাটটিকে টার্গেট করে রাখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছু হবে এই হাট থেকে। এতটুকু ভরসা রাখেন, এতটুকু যদি ভরসা রাখতে পারেন তাহলে অবশ্যই আমার নাম্বারটি নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি আমি আবারও রিঅ্যাপ্লাই করতেছি। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. তো যদি না বুঝতে পারেন অবশ্যই স্কিপ করে আবার নাম্বারটিকে রিঅ্যাপ্লাই করে আপনারা উঠাই নেবেন আমার নাম্বারটি। এই নাম্বারে ইমো আছে, অফলাইন অনলাইন দুই দুইভাবেই আমাকে কল করতে পারবেন। তবে আমি বলবো যে এই হাটটি আপনাদের জন্য খুবই বেস্ট হবে বা খুবই ভালো হবে। এই হাটটিতে আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এখানকার হাসিল খরচ ছয়শো টাকা। আর এই যে এখানে দেখেন, এই গরুটার ওজন কম করে হইলো পাঁচ মণ আছে। এই ক্রস জাতের গরুটা এটা কত টাকাতে নিতে পারবেন? কম করে হলে এক লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা এখানে দিতে হবে, কারণ গরুটার মাংসের ওজন আছে সেজন্য দিতে হবে। এছাড়াও ধরেন যে ওর সেট আছে, ভুঁড়ি আছে, পা আছে, মাথা আছে, এগুলো তো দাম করতেই হবে। পাঁচ মণ শুধু মাংসই আছে। দেখেন আমাদের টার্গেট বা বিশেষ করে আমার টার্গেটটা, চোখের মাপটা মানে খুবই একটা যে বাজে এমনটা না, আমি মোটামুটি টার্গেট করতে পারি, হয়তো বা পাঁচ দশ কেজি কম বেশি এদিক ওদিক হয়, কিন্তু আমি টার্গেটটা খুব ভালো মতোই করতে পারি। কারণ এটা পুরোই আমার দেখা যাচ্ছে যে আমার ফ্যামিলির উপরে ক্রেডিটটা যায়, কারণ আমার ফ্যামিলি আমার ইন্সপিরেশন, কারণ তাদের থেকে আমি শিখছি। এই যে এই গরুটা দেখছেন, এই গরুটার কিন্তু একশো কেজিতে এক কেজি মাংস কমবে না, উপরে যাবে ছোট গরুটা। তো একশো কেজি হলে ওটা কত টাকাতে নিতে পারবেন এখানে? কম করে হলো যে ধরেন যে পঁয়ষট্টি ষাট সত্তর হাজার টাকা তো লাগবেই। তো এরকমই দামগুলো দেখেন যে আমি নির্ধারিত কোনো একটা দাম বলছি না, তবে হ্যাঁ এই হাটটিতে আপনারা আসলে দেখা যাচ্ছে যে অন্য অন্য যে সব হাটগুলো রয়েছে সে সব হাটগুলো চাইতে আপনারা পাঁচ দশ হাজার টাকা সুবিধাতে গরুগুলো কিনতে পারবেন। এখন অন্য হাটের সাথে যদি এই গরুগুলোকে কম্পেয়ার করেন তাহলে একটা জিনিস বুঝবেন যে এই হাটে যে সব গরুগুলো থাকে সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু। এখন আপনি কোয়ালিটি সম্পূর্ণ গরুর সাথে দেখা যাচ্ছে যদি আপনি সিরাজগঞ্জের ওই যে মনে করেন যে হাড্ডি গরুকে কম্পেয়ার করতে যান বা কম্পেয়ার করেন তাহলে তো ভাই হবে না। আর এই যে এখানে দেখেন এই কালা গরুটা, এই গরুটার মাংসের ওজন কিন্তু এরা বলছে ছয় মণ, তবে ছয় মণ হবে না, পাঁচ মণে সামথিং কিছু বেশি হবে। এই গরুটা আপনারা কততে নিতে পারবেন? তো এই গরুটা যদি আপনারা এখানে কিনতে যান কম করে হলে এক লাখ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আপনাকে এখানে পে করতে হবে, কারণ এটা পালার জন্য, এখনও এটার দাঁত হয় নাই, যে জন্য এটা কিন্তু পালার জন্য এটার একটু দামটা বেশি। তবে হ্যাঁ, এইটা যদি মাংসের হইতো দেখা যাচ্ছে আরও পাঁচ ছয় হাজার টাকা কম হইতো। তবে সব মিলিয়ে যখন আপনারা এই তত্তিপুর গরুর হাটটিতে ভিজিট করবেন দেখা যাচ্ছে যে অন্য অন্য হাট বাজারের চাইতে কিছুটা হলেও সুবিধাটা এই হাটের মধ্যে পাবেন, যেহেতু এখানে হাসিল খরচ খুবই কম, লাখে কোনো টাকা চার্জ করা হয় না। এই ছয়শো টাকা দিয়ে আপনি পুরো গরুটাকেই নিয়ে যেতে পারবেন, সেটা ছয় লাখ টাকা দিয়ে কিনেন বা ছয় টাকা দিয়ে কিনেন, এই ছয়শো টাকাই হচ্ছে যে একটা গরুর জন্য একটা হাসিলের পেপার বা একটা ডকুমেন্ট, সেটাই হচ্ছে যে গরুর জন্য পারফেক্ট বা সেটাই আর কি চার্জ করে এই হাট কর্তৃপক্ষ বা হাট কমিউনিটি। এছাড়াও যদি মনে করেন যে না, এই হাটটি আপনাদের জন্য বেস্ট হচ্ছে না বা এই হাটটিতে আপনারা গরু কিনে পোষাচ্ছে না, তাহলে আরও হাট আছে, সোনাইচন্ডী হাট আছে, আরও বিভিন্ন ধরনের যেমন হাটগুলো রয়েছে। আপনারা রাজশাহী সিটি হাটও চাইলে ভিজিট করতে পারেন, বাট আমি রাজশাহী সিটি হাটে আপনাকে ভিজিট করতে বলবো না, কারণ সর্বোচ্চ স্ক্যামার থাকে রাজশাহী সিটি হাটে। আপনি ওইখানে গরু কিনতে গেলে দেখা যাচ্ছে যে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হইতে হবে, কারণ রাজশাহী সিটি হাটের গরুগুলো প্রপার একটা মাপ পাওয়া যায় না, আর প্রপার একটা মাপও পাবেন না, কারণ মনে হবে অনেক বড়, বাইরে নিয়ে যায় আপনার স্থানীয় জায়গাতে নিয়ে যায় দেখবেন যে গরুর হোল্লা হয়ে গেছে। আর রাজশাহী সিটি হাটের যেসব পাইকারগুলো রয়েছে সেসব পাইকারগুলো কিন্তু এইসব হাটগুলো থেকেই গরুগুলো নিয়ে যায় আর কি রাজশাহী সিটি হাটে বাজারজাত করে বিভিন্ন মানুষের কাছে বিক্রি করে। তাহলে আপনি কেন পারবেন না? রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ খুব একটা ডিস্টেন্স না, এক ঘন্টা হয়তো বা এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ মিনিটের রাস্তা, তো আপনি কেন আসবেন না? এই জায়গাটিতে আপনার আসা দরকার। আমি মনে করি যে একটা নিউ একটা দেখা যাচ্ছে যে নিউ আইডিয়া নিয়ে গেলেন বা একটা নিউ এক্সপেরিমেন্ট করে গেলেন এই হাটটিতে আইসা। তবে আমি আপনাদেরকে আরেকটা রিকমেন্ড করব বা সাজেস্ট করব যে যারা নিউ ব্যবসায়িক বা গরু গরুর ব্যবসাটা শুধু ঈদের সময়তেই করেন, তাদের জন্য হচ্ছে যে বেস্ট পয়েন্ট হচ্ছে যে গ্রাম গ্রাম থেকে গরু কিনবেন বা হাট থেকে গরু কিনবেন। এই হাটে এত পরিমাণে গরু থাকে, এই হাটের গরুগুলো কিন্তু কেবল রাজশাহী সিটি হাটের পাটিগুলোই কিনে নিয়ে যায় রাজশাহী সিটি হাট থেকে বিক্রি করে। আপনারা হয়তো বা রাজশাহী সিটি হাটকে অনেকটা হাইলাইট হয়ে আছে বা অনেক বড় একটা হাট হিসাবে সেটাকে গণ্য বা মান্য করেন, তবে এই রাজশাহী সিটি হাটের গরুগুলোই কিন্তু দেখা যাচ্ছে যে এই হাটগুলো থেকে যেয়ে থাকে বা এই হাটের আশেপাশে বিভিন্ন যেসব গ্রামগুলো রয়েছে সেসব গ্রামগুলো থেকে আর কি যায়। তাহলে আমি যখন আপনাদেরকে ভালো কিছু জানানোর চেষ্টা করছি, তাহলেই তো আপনাদের এইসব গ্রামগুলো বা এই হাটটিতে আপনাদের একবার হলেও ভিজিট করা দরকার। তবে দিন শেষে একটাই কথা যে আপনি যখন আসবেন গরুগুলো কেনার জন্য, অবশ্যই আপনার স্থানীয় বাজারটিকে যাচাই বাছাই করে আসবেন যে আপনার স্থানীয় বাজারে কি গরু চলে, আপনার স্থানীয় বাজারে কেমন গরু খাওয়াইতে পারবেন, সেটা মাংসের গরু চলবে না পালা গরু চলবে বা সেটা গাই গরু চলবে না দেখা যাচ্ছে ষাঁড় গরু চলবে, এই বিষয়গুলো আসলে আপনাদের জানা উচিত। আমার ভিডিও দেখে বা অন্য কারো ভিডিও দেখে দেখা যাচ্ছে যে তাকে আপনার আইডিয়াল মনে করে চলে যাবেন বা তার উপরে থ্রাস্ট করে বা বিশ্বাস করে চলে যাবেন, এমনটা করা যাবে না। আমি বলছি যে আমার উপরে বিশ্বাস করে চলে আসবেন, এমনটা করা যাবে না, কারণ আপনার স্থানীয় বাজারকে আপনাকে প্রপারভাবে জাজ করতে হবে, প্রপারভাবে একটা আইডিয়া নিতে হবে যে আপনার স্থানীয় বাজারে আসলে গরুর দাম কেমন, গরু কোন গরুগুলোর চাহিদা রয়েছে, কোন গরুগুলো এখানে নিয়ে এসে আপনি বিক্রি করতে পারবেন, দাঁতা না আদাতা দামড়া না দেখা যাচ্ছে বলদ, কোন গরুগুলোর চাহিদা আছে, এই বিষয়গুলো আসলে আপনাদের জানা উচিত। বা হাড্ডি গরু চলে বা কোন গরু চলে, মাংসের জন্য কোন গরুটা বেস্ট বা কোন গরুটার একটু দাম বেশি বা কোন গরুটার চাহিদা বেশি, সেই গরুগুলো কিনে নিয়ে যাবেন।
আমি বলছি যে দাম কম সেজন্য যে আপনি আমার উপরে বিলিভ করে চলে আসবেন, আমার উপরে থ্রাস্ট করে চলে আসবেন, এমন তো করবেন, হ্যাঁ করবেন, আপনি নিজে যাচাই বাছাই করবেন আপনার স্থানীয় বাজার, তারপরে আসবেন। কি আমি কি আপনাদের ক্ষতি করতে পারি না? অবশ্যই পারি, কারণ আমি তো রক্তে গড়া মাংসে গড়া মানুষ। কারণ কার মনে কখন শয়তান ঢুকে কেউ তো বলতে পারে না। তো অবশ্যই দেখা যাচ্ছে যে আপনি এক গাড়ি গরু কিনছেন, দেখা যাচ্ছে এমন লোভ ঢুকে গেছে আমার মধ্যে, আমি গরু প্রতি টাকা খেয়ে ফেলছি, এমনও হইতে পারে। এজন্য আপনারা সারাক্ষণই আপনাদেরকে আমি অ্যালার্ট করার চেষ্টা করি, আমি আমাকে দিয়ে আপনাদেরকে উদাহরণ দেওয়ার চেষ্টা করি যে অবশ্যই যেখানে যান না কেন, পৃথিবীর বা বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, অবশ্যই আপনি আপনার স্থানীয় বাজারকে দেখবেন, ঘুরবেন, আপনার স্থানীয় বাজারে কেমন গরুর দাম চলছে, আপনার স্থানীয় বাজারে কেমন গরুর চাহিদা আছে, আর কেমন গরুগুলোর আর কি পাবলিক বা পাবলিক ডিমান্ড আছে, সে গরুগুলো দেখবেন, তারপরে এখানে আসবেন। হুট করে চলে আসবেন, হুট করে এসে আপনি নিজেও গরু কিনতে পারবেন না, আপনি দেখা যাচ্ছে আপনার সময়টাও নষ্ট করবেন, সাথে সাথে আমাদেরও সময়টাও নষ্ট করবেন। আপনি কিনতে পারলেন না, আপনার মন খারাপ হলো, আমরা কিনে দিতে পারলাম না, আমারও মন খারাপ হলো, তো উভয় পক্ষেরই মনটা খারাপ হলো। তাই আমি সারাক্ষণই বলি যে গরু কিনতে আসার আগে অবশ্যই আপনার স্থানীয় বাজারগুলোকে যাচাই বাছাই করবেন, দেন আপনি এসব গরুর হাটে বা এইসব হাটের আশেপাশে যেসব গ্রামগুলো রয়েছে সেসব গ্রামগুলোতে আপনারা ভিজিট করবেন। এখন কিন্তু এই হাটের মধ্যে দেখা যাচ্ছে যে গৃহস্থের গরু নাই বললেই চলে, কারণ গৃহস্থের থেকে এরা গরুগুলো কিনে নিয়ে আসছে। হ্যাঁ, রোজার পরে গৃহস্থগুলো কিন্তু গরুগুলো হাটের মধ্যে নিয়ে আসে, তখন কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে গ্রামগুলো অনেক কম পাওয়া যায়। আর এখানে এত গরু নামে যেটা বলার কথা না, সবই ষাঁড় গরু, একদম সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল, ঈদের জন্য সবগুলো উপযোগী গরু থাকে। তো এই হাটটিকে আপনাদের মাইন্ডে রাখা উচিত, আপনাদের মাইন্ডে ইনপুট করে রাখা উচিত। ইন ফিউচার এখনই আসতে হবে এমনটা বলা হচ্ছে না। আপনি যদি ইন ফিউচার কখনো আপনার মনে চায় যে না, এই তত্তিপুর হাট থেকেই আপনার গরুগুলোকে নেবেন বা এই তত্তিপুর হাট থেকে গরুগুলোকে ক্রয় করার চেষ্টা করতেছেন বা এরকম আশা আছে, তাহলে অবশ্যই এই হাটটিকে আপনার মাথাতে রাখতে পারেন। এই হাটটি পারে আপনাকে সর্বোচ্চ ভালো জিনিস প্রোভাইড করতে বা সর্বোচ্চ ভালো জিনিস দিতে, কারণ এই হাটে পাবেন সর্বোচ্চ গ্রামের গরুগুলো বেশি এবং হচ্ছে যে গ্রামের অর্গানিক গরুগুলো পাবেন। এখানে কোনো পুশিং ইঞ্জেকশন গরু পাবেন না। আসলে শহরের মানুষের একটা প্রবলেম কি জানেন, এরা দেখে কোয়ালিটি, যে ধাবা ধুবা থাকলেই দেখা যাচ্ছে যে শরীর চিকন থাকলেই মোটু থাকলেই সে গরুটা হয়তো বা অনেকটাই ভালো থাকে। আসলে এমনটা না, আসলে ওই গরুটা আপনি গরু খাচ্ছেন না, সাথে বিষ খাচ্ছেন। এই বিষয়গুলো আপনাদের জানা উচিত। আসলে আমাদের মানুষের মেন্টালিটি এতটাই খারাপ হয়েছে যে আমরা সারাক্ষণ সুবিধার জিনিস খুঁজি, কিন্তু সুবিধার মধ্যে যে অসুবিধা রয়েছে সেটা কিন্তু আমরা কখনোই ভেবে দেখি না বা ভাবারও চিন্তা করি না। তো অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদেরকে আমি তথ্যমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করি, তারপরও আমি জানি না কতটুকু আপনারা এই ভিডিওগুলোকে পজিটিভলি রেসপন্স করেন বা পজিটিভলি নেন। তবে দিন শেষে একটাই কথা বলবো, আমি যা করি সেটা আপনাদের ভালোর জন্য বা আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করি। তার মধ্যেও যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই এই তত্ত্বপুর হাটটিতে আপনারা ভিজিট করবেন। এখানে ব্যাংকিং সুযোগ সুবিধা এবং হচ্ছে যে ট্রান্সপোর্ট সুযোগ সুবিধা সব কিছু ভালো রয়েছে। আপনারা যখন গরু কিনতে আসবেন অবশ্যই টাকা ক্যারি করে আসবেন না, কারণ অনেকেই টাকা ক্যারি করে আসে, টাকা ক্যারি করে আসবেন না। আপনাকে আমি এখানকার সিকিউরিটি দিতে পারছি বা এখানে আমার আমি আপনার ফুল সিকিউরিটি নেব, কিন্তু রাস্তাঘাটে রাস্তার মধ্যে তো আপনার সিকিউরিটি আমি নিতে পারবো না। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই হাটে যদি ভালো লাগে অবশ্যই গরুগুলোকে কিনতে আসবেন, আর কিনতে আসার আগে অবশ্যই আপনার স্থানীয় বাজারকে একবার হলেও ঘুরে আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের জন্য দোয়া রাখবো। রমজান মাসের আবারও বলছি অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। ইনশাআল্লাহ আমরা এই রমজান মাসে ভালো কিছু করব।